আমরা গিয়েছিলাম আমরা প্রাইমারিলি যে সাইন করেছিলেন যিনি সেক্রেটারি সুদেশনা রীত নাম তার সাথে দেখা করতে পেরেছি তিনি বলেছেন যে এই যে জিনিসটা হয়েছে এটার কোন লজিক ওনার কাছেও নেই এটা গভর্নমেন্ট অর্ডারে হয়েছে ভার্বাল অর্ডার না রিটার্ন অর্ডার সেটা কনফিডেন্সিয়াল সেটা বলতে পারবেন না এবং ওনার কিছু করার নেই উনিও বুঝতে পারছেন যে এটা ইনলজিক্যাল কাউন্সিলিং হয়ে এটা হওয়ার পর কেন এটা হয়েছে উনি বলতে পারবেন না কিন্তু তিনি বলেছেন যে তাকে ডিউটি করতে হয় তাকে থেকে বলা হয়েছে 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 তাই এটা করা এইটু এবং সেটা হচ্ছে যে নিগম তার সাথে আমরা দেখা করতে চেয়েছিলাম তিনি দেখা করতে এখনো রাজি হননি তিনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন আমাদের সাথে দেখা হয়েছে তিনি বলেছেন যে গভর্নমেন্ট চাইলে যা খুশি করতে পারে কাউন্সিলিং এর কোনো মানে নেই উনি যা বলেছেন তার মানে কাউন্সিলিং হতেই পারে কিন্তুカウンसेलिंग হওয়া মানেই যে তোমাকে সেই পোস্টিং দেওয়া হবে তার কোনো মানে নাই गवर्नमेंट চাইলে যা খুশি করতে পারে আমরা জিজ্ঞাসা করি যে তাহলে এত জনের মধ্যে 777 জনের মধ্যে একজনের ক্ষেত্রে কেন এরকম করা হলো এটা কি রকম পাবলিক সার্ভিসের উন্নতি করছে উনি কোনো জবাব দেনি এবং আর কোনো কথা বলবেন না বলেছেন এই কথা বলতে বলতেই আমরা সেকেন্ড একটা জিনিস জানতে পারলাম আমাদের জুনিয়র ইয়ারের যারা অর্থাৎ অনেকে تاسو তাদেরও একটা লিস্ট বেরিয়েছে এই মুহূর্তে 871 জন 871 জনের 리스트 বেরিয়েছে এবং তার মধ্যেও একদম স্পেসিফিক ভাবে অনীকet মাহাতো এবং আশফাক এই দুজনকেই আমরা দেখেছি। তাদের তারা যে অ্যালোটেড লিস্ট হয়েছিল একজন আরজিকর একজন আরামবাগ সেটাকে চেঞ্জ করে একজনকে পাঠানো হয়েছে রায়গঞ্জে একজনকে পাঠানো হয়েছে পুরুলিয়াতে। একই ভাবে একই এটা এখন আমাদের কাছে স্পষ্ট যে এটা একদম স্পষ্টতই প্রতিহিংসার জায়গা এবং হেলথ সেক্রেটারি সাথে আমরা দেখা করতে বলেছি তিনি বলেছেন দেখা করতে পারবেন না। তিনি বলেছেন আমি রাস্তায় যেতে যেতে যেটুকু কথা বলেছি সেটাই আমার কথা। আমি আর মিটিং করে বা দেখা করে কোনো কথা বলতে পারবো না। ফলো আমরা এখন দেখা করার জন্য মানে উনি যাচ্ছেন রাস্তা দিয়ে তখন আমাদের সাথে দেখা হয়েছে তখন তিনি বলেছেন হ্যাঁ কিন্তু করিডোর not in মানে তার মিটিং প্লেসে নয় ফলো তিনি আর দেখা করতে পারবেন না ফলো তিনি যত কোনা দেখা করছেন বা এই মানে তার কি লজিক সদ পাচ্ছি আমরা আপাতত এখানে ওয়েট করছি আমরা অবস্থান করছি এখানে বাইরে দেখুন আইনি পথে তো যাবই সেটা তো পরের কথা কিন্তু আমি বলছি যে এইরকম একটা জিনিস হলো আপনারা মিডিয়ার যারা আছেন আমরা বলার চেষ্টা করব আপনারা এটা না এই প্রতিহিংসামূলক বদলি ব্যাপারটা এটা নয় মানে বদলি কথাটা এটার উপর প্রযোজ্য নয় তার কারণ হচ্ছে বদলি কথাটা হচ্ছে পোস্টিং এর ক্ষেত্রে প্রযোজ্য যারা गवर्नमेंट জব করেন যারা এমপ্লয়ি তাদেরকে হচ্ছে गवर्नमेंट পাবলিক সার্ভিসের জন্য যেখানে খুশি পাঠাতে পারে এটা একটা নির্দিষ্ট কাউন্সিলিং কাউন্সিলিং এর মাধ্যমে আমরা আমাদের মেধার ভিত্তিতে প্রাপ্ত মার্কসের ভিত্তিতে আমাদের এরকম হয়েছিল এবং এরকম না যে বাকি কারোর চেঞ্জ হয়েছে ওনারা বলছেন পাবলিক সার্ভিসের জন্য হঠাৎ বেছে বেছে এই তিনজনকে উন্নতি উন্নতি পুরুলিয়ার এবং রায়গঞ্জের উন্নতির জন্য আমাদের তিনজনকে সেখানে পাঠানো হচ্ছে এটাই বক্তব্য অবশ্যই আমরা অবশ্যই আমরা কোর্টে যাবো আইনজীবীদের পরামর্শ আমরা নিচ্ছি রাস্তায় কিন্তু আমাদের আপাতত দিতে হবে উনি কোনো সদত্ব দিতে পারছেন না উনি করতে হবে মানে ব্যাপার রাস্তায় যেতে যেতে একটা কথা বলে গেলেন যে গভর্নমেন্ট যা খুশি করতে পারে আমি কিছু উনি একদম এই ভাষাতেই কথা বলেছেন যে গভর্নমেন্ট চাইলে যা খুশি করতে পারে আমি এর থেকে বেশি কোনো কথা বলবো না এই কথা বলেই উদ্ধত উনি চলে গেছেন যেটা আমার নাম